বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সবার শেষে যে জান্নাতে প্রবেশ করবে তার সাথে আল্লাহর কি কথোপকথন হবে সে বিষয়ে। চলুন জেনে নিই। কিছু লোক তাদের পাপের শাস্তি হিসেবে জাহান্নামে যাবে। তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে না, বরং জাহান্নাম হয়ে জান্নাতে যাবে। তাদের মধ্য থেকে সর্বশেষ যে ব্যক্তি চির সুখের স্থান জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে হাদিস কুদসিতে বর্ণনা রয়েছে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অবশ্যই চিনি জাহান্নাম থেকে মুক্তি লাভকারী সর্বশেষ জাহান্নামীকে ও জান্নাতে প্রবেশকারী সর্বশেষ জান্নাতীকে। জৈনিক ব্যক্তি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে আসবে। তাকে ধারণা দেওয়া হবে জান্নাত পরিপূর্ণ। সে ফিরে এসে বলবে, হে আমার রব, আমি তা পূর্ণ পেয়েছি। তারপর আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তিনি বলেন, সে জান্নাতে আসবে। তাকে ধারণা দেওয়া হবে যে জান্নাত পূর্ণ। সে ফিরে এসে বলবে, হে আমার রব, আমি তা পূর্ণ পেয়েছি। অতঃপর আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য দুনিয়ার সমান ও তার দশ গুণ জান্নাত রয়েছে, অথবা তোমার জন্য দুনিয়ার দশ গুণ জান্নাত রয়েছে। তিনি বলেন, সে বলবে, হে আমার রব, আপনি আমার সঙ্গে মশকরা করছেন, অথচ আপনি রাজাধিরাজ। বর্ণনাকারী বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন হাসতে দেখেছি, তার মাড়ির দাঁত পর্যন্ত বের হয়েছিল। তিনি বলেন, তখন বলা হতো, এ হচ্ছে মর্যাদার বিবেচনায় সবচেয়ে নিম্ন জান্নাত। বুখারী হাদিসে কুদসি হাদিস নং চুয়ান্ন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশেষ জান্নাতে প্রবেশ করবে এমন ব্যক্তি যে একবার চলবে, একবার হোঁচট খাবে, একবার আগুনে ঝলসে দেবে, যখন সে তা অতিক্রম করবে তার দিকে ফিরে তাকাবে, অতঃপর বলবে, বরকতময় সে সত্তা যিনি আমাকে তোমার থেকে নাজাত দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ আমাকে এমন বস্তু দান করেছেন যা পূর্বাপর কাউকে দান করেননি। অতঃপর তার জন্য একটি গাছ প্রকাশ করা হবে। সে বলবে, হে আমার রব, আমাকে এ গাছটির নিকটবর্তী করুন, যেন তার ছায়া গ্রহণ করতে পারি ও তার পানি পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, যদি আমি তোমাকে এটা দান করি হয়তো অন্য কিছু তলব করবে। সে বলবে, না হে আমার রব। এ সময় সে ওয়াদা দিবে যে এছাড়া কিছুই তলব করবে না। তখন আল্লাহ তাকে ছাড় দেবেন, কারণ সে এমন কিছু দেখাবে তার উপর তার ধৈর্য ধারণ করা সম্ভব হবে না।
তাকে তার নিকটবর্তী করবেন, ফলে সে তার ছায়া গ্রহণ করবে ও তার পানি পান করবে। অতঃপর তার জন্য অপর একটি গাছ প্রকাশ করা হবে যা পূর্বের তুলনায় অধিক সুন্দর। সে বলবে, হে আমার রব, আমাকে এর নিকটবর্তী করুন যেন তার পানি পান করতে পারি ও তার ছায়া গ্রহণ করতে পারি, এছাড়া কিছুই চাইব না। তিনি বলবেন, হে আদম সন্তান, তুমি কি আমাকে ওয়াদা দাওনি অন্য কিছু চাইবে না? সে বলবে, আমি যদি তোমাকে এর নিকটবর্তী করি হয়তো আবারও অন্য কিছু চাইবে। ফলে সে তাকে ওয়াদা দিবে যে অন্য কিছু চাইবে না। তার রব তাকে ছাড় দেবেন, কারণ সে এমন কিছু দেখবে যার উপর তার ধৈর্য নেই। অতঃপর তাকে তার নিকটবর্তী করবেন, সে তার ছায়া গ্রহণ করবে ও পানি পান করবে। অতঃপর তার সামনে প্রকাশ করা হবে একটি গাছ জান্নাতের দরজার মুখে, যা পূর্বের দুটি গাছ থেকে অধিক সুন্দর। সে বলবে, হে আমার রব, আমাকে এ গাছটির নিকটবর্তী করুন, আমি তার ছায়া গ্রহণ করব ও তার পানি পান করব, এছাড়া কিছুই চাইব না। তিনি বলবেন, হে আদম সন্তান, তুমি কি আমাকে ওয়াদা দাওনি অন্য কিছুই চাইবে না? সে বলবে, অবশ্যই হে আমার রব, এটাই চাইব, আর কিছুই চাইব না। তার রব তাকে ছাড় দেবেন। অতঃপর তিনি তাকে তার নিকটবর্তী করবেন। যখন তার নিকটবর্তী করা হবে সে জান্নাতীদের আওয়াজ শুনবে। সে বলবে, হে আমার রব, আমাকে তাতে প্রবেশ করান। তিনি বলবেন, হে বনি আদম, কিসে তোমার থেকে আমাকে নিষ্কৃতি দেবে? তুমি কি সন্তুষ্ট যে আমি তোমাকে দুনিয়ার সমান দশটি জান্নাত দান করি? সে বলবে, হে আমার রব, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? অথচ আপনি উভয় জাহানের রব। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু হেসে দিয়ে বলেন, তোমরা আমাকে জিজ্ঞাসা করছো না কেন আমি কেন হাসছি? তারা বলল, কেন হাসছেন? তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ হেসেছেন। তখন সাহাবারা বলল, হে আল্লাহ রাসূল, কেন হাসছেন? তিনি বললেন, আল্লাহর হাসি দেখে যখন সে বলল, আপনি আমার সাথে ঠাট্টা করছেন, অথচ আপনি উভয় জাহানের রব। তিনি বললেন, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, তবে আমি যা চাই করতে পারি। মুসলিম শরীফের হাদিস, হাদিসে কুদসি, হাদিস নং পুষ্পান্ন। অতঃপর তাকে দুনিয়ার সমান দশটি জান্নাতে প্রবেশ করাবেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন সর্বশেষ ব্যক্তি কিভাবে জান্নাতে প্রবেশ করবে। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।